আর সহস্র চক্র হচ্ছে আমাদের বডির প্রবেশদ্বার বলি আমরা। আর সহস্র চক্র যদি আমরা হিল করতে থাকি তাহলে তার পড়াশোনার মান অনেক ডেভেলপ হয়ে যাবে। দেখুন না, এনার্জিটা একবার ব্যবহার করে দেখুন না। আপনার কোনো বন্ধু যদি আমেরিকাতে বসে থাকে, সেই বন্ধুরও যদি হাঁটুতে ব্যথা বা গলায় ব্যথা বা স্পাইনাল কর্ডের ব্যথা হচ্ছে, আপনি এখান থেকে হিল করবেন, আপনার হাতের মধ্যে একটা ভাইব্রেশন তৈরি হবে। আপনার ওই ভাইব্রেশনটা যখন শেষ হয়ে যাবে না, তারপরে তাকে ফোন করবেন, দেখবেন সে ওখান থেকে বলবে যে আমার ব্যথা ভ্যানিশ হয়ে গেছে। ফার্স্ট ওয়ার্ল্ডের লোক তারাই ইউজ করবে এই রেকি এনার্জিটা ব্যবহার করবে, আর আমরা কেন ব্যবহার করব না? আমি সেই জন্য যাতে প্রত্যেকের সামর্থ্যের মধ্যে এই কোর্সটা থাকে, সেই জন্য মাত্র 555 টাকা এই কোর্সটা নিয়ে এসেছি। আর বাংলাদেশ থেকে যেসব বন্ধুরা এই কোর্সটা করতে চান, এই কোর্সটা 1500 টাকা দিয়ে আপনি করতে পারবেন এবং বিকাশ, নগদ অ্যাপ এবং ব্যাংক ট্রান্সফার কিন্তু সম্ভব। আপনি বাংলাদেশ থেকে অনায়াসে পেমেন্ট করে এই কোর্সটা কিন্তু আপনি করতে পারবেন। সারাদিন পরিশ্রম করে আপনি রাত হয়তো 8টা বা 9টার সময় আপনি বাড়িতে এলেন, খাওয়া দাওয়া করে যখন বিছানায় শুতে যাচ্ছেন, তখন হয়তো দেখছেন যে আপনার স্পাইনাল কর্ডে প্রচন্ড একটা যন্ত্রণা অনুভব করছেন, দুটো পায়ের কাফ মাসেল হয়তো আপনার যন্ত্রণা ছেড়ে যাচ্ছে, আপনার কাছে কোনো মেডিসিন নেই। ওই মুহূর্তে আপনার অত রাত্রে হয়তো বেরিয়ে দোকান থেকে ওষুধ কিনে নেওয়ার মতো সামর্থ্য নেই, মানে শরীর হয়তো আপনাকে দিচ্ছে না। অগত্যা আপনাকে কি করতে হবে? পরের দিনের জন্য অপেক্ষা করতে হবে। সারাদিন পরিশ্রম করে বাড়িতে এসছেন, তারপরে আবার ওই যন্ত্রণা সহ্য করে ভালো ঘুম না হয়ে আপনার থাকতে হবে এবং পরের দিন ওই অবস্থা যন্ত্রণা নিয়ে আবার আপনার অফিস যেতে হবে। হয়তো পরের দিন অফিস টফিস করে তারপরে হয়তো ডাক্তার দেখিয়ে রাত্রেবেলা ওষুধ পাবে। এটাই তো ঘটনা, এটাই তো ফ্যাক্ট। এবং ডাক্তারের কাছে গেলে আপনার মিনিমাম 500 থেকে 600 টাকা ভিজিট নেবে, তারপরে আপনার মেডিসিন দেবে মিনিমাম 1000 টাকা, মানে 1500 টাকা খরচ হয়ে গেল। এবং তারপরে আপনার ওই যে রোগটা, ওই রোগটা হয়তো আপাত দৃষ্টিতে সেরে গেল, আপনার স্পাইনাল কর্ডের ব্যথাটা ওই মুহূর্তে হয়তো সেরে গেল, ফিরেও তো আসতে পারে। ফিরে আসতে পারে কেন? ফিরে আপনার আসবেই। যদি আপনি অফিসে বসে বসে কাজ করেন, আপনার ফিরে ওটা আসবেই। আবার হয়তো এক মাস পরে আবার হয়তো স্পাইনাল কর্ডের ব্যথা শুরু হয়ে গেল, কিংবা হাতের ব্যথা শুরু হয়ে গেল, কিংবা আপনার ঘরের সন্তান তার বাড়িতে এসে দেখলেন জোর বুকে ঠান্ডা লেগেছে, বুকে কফ জমেছে, টুকটুক করে কাশি হচ্ছে, নাক দিয়ে ঝরছে। হয় আপনার অফিস কামাই করে ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, কিংবা ওই সারাদিন একই গল্প, ডাক্তার হয়তো একদিন বা দুদিন পরে বসবে।
তবে আপনাকে নিয়ে যেতে হবে। ততক্ষণ ওই বাচ্চাটা, ছোট্ট বাচ্চাটা কষ্ট পাবে। আর বাচ্চাদের ওষুধ আপনি দোকান থেকে বলেও খাওয়াতে পারবেন না, দোকানদারও আপনাকে দেবে না। তো সেই ক্ষেত্রে আপনার যদি এই Reiki এনার্জি জানা থাকে, Reiki এনার্জি দিয়ে আপনি যদি নিজের ট্রিটমেন্টটা নিজেই যদি করতে পারেন আপনার এই হাত দিয়ে, তাহলে সেটা কি আপনার পক্ষে ভালো না? এই হাত হচ্ছে আমাদের জগন্নাথের হাত। কেন বলছি? কারণ এই হাতের মধ্য দিয়ে আমাদের প্রত্যেকের Reiki এনার্জি ফ্লো হয়। আর সেই Reiki এনার্জি ফ্লো করতে গেলে আপনার কোনো গুরুর কাছ থেকে আপনাকে সেই Reiki এনার্জিটা চ্যানেলাইজ করতে হবে। Reiki ট্র্যাডিশনাল ফার্স্ট ডিগ্রিটা আমি কেবলমাত্র 555 টাকা রেখেছি আপনাদের জন্য। এই 555 টাকা অনেক টাকা তো অনেক দিকে ব্যয় করছেন, একবার কাছে হাজার দেড়েক টাকা খরচ করে ফেলছেন, আবার এক মাস পরে আপনার আসতেই পারে। আর এই 555 টাকা আপনি যদি এই Reiki এনার্জিটা আপনার মধ্যে আপনি যদি চ্যানেলাইজ করেন, তাহলে এটা সারা জীবন আপনাকে এফেক্ট দেবে। আপনি এর সারা জীবনের সুফলতা পাবেন। এই শক্তি আপনি যত ব্যবহার করবেন, Reiki এনার্জির লেভেল ততটা আপনার বৃদ্ধি পাবে, ততটা আপনার এই শক্তি বৃদ্ধি পাবে। বুকে হয়তো ঠান্ডা লেগেছে, বাচ্চাটা কষ্ট পাচ্ছে, সেখানে হয়তো আপনি আধ ঘন্টা তাকে হিলিং দিলেন, হিলিং দেওয়ার পরে সে কষ্টটা হয়তো কমে গেছে। আপনি যত দিন যাবে এই এনার্জি সাধনা আপনি যখন করতে থাকবেন না, তখন ওই আধ ঘন্টার জায়গাটা হয়তো আপনার 20 মিনিটে চলে আসবে। এই শক্তিটা আপনার মধ্যে বৃদ্ধি পাবে, এই এনার্জিটা আপনার মধ্যে বৃদ্ধি পাবে, তখন ওই আপনার ব্যথা যন্ত্রণা সম্পূর্ণ কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। আপনার কিন্তু প্রত্যেক মাসে বা দেড় মাস অন্তর আপনারা ডাক্তারের কাছে যেতে হবে না। কিংবা ধরুন আপনি রাস্তায় আস্তে আস্তে হোঁচট খেয়েছেন, পা থেকে ব্যথা অনুভব করছেন, পায়ের বুড়ো আঙুলের কাছে ফুলে গেছে, কিংবা হাঁটুতে চোট পেয়েছেন, আপনি সেই ক্ষেত্রে নিজের ট্রিটমেন্ট তো করতে পারবেনই, কিংবা আপনার পরিবারের কেউ, আপনি ধরুন অফিসে আছেন, শুনলেন আপনার পরিবারের কেউ পড়ে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গিয়ে আপনার হাঁটুতে চোট লেগেছে, আপনি অফিস থেকে 15 মিনিট যদি ব্যয় করে আপনি যদি এই Reiki এনার্জিটা সেন্ড করেন, ওখান থেকে এর এখানে হাঁটুর ব্যথা কিন্তু সম্পূর্ণ ভ্যানিশ হয়ে যাবে। দেখুন না, অনেক দিকে তো অনেক টাকা খরচা করেছেন, তাই এই এনার্জিটা নিয়ে দেখুন না, মাত্র তো 555 টাকা, এমন কিছু তো টাকা নয়। এই কোর্সটা বাইরে মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা করে নেয় এই ট্র্যাডিশনাল ফার্স্ট ডিগ্রি।
কোর্সটা করতে। তা সেই ক্ষেত্রে আমি 555 টাকা রেখেছি। কিসের জন্য রেখেছি? আপনাদের জন্যই রেখেছি, যাতে আমি চাই প্রত্যেকটা মানুষ এই রেইকি এনার্জিটা তাদের মধ্য দিয়ে প্রবাহিত হোক এবং তারা এর সুফলতাটা পাক। এত সুন্দর একটা এনার্জি কেন আপনি পাবেন না এর সুফলতা? কেন এর থেকে আপনি দূরে থাকবেন? আজকের আমেরিকার মতো ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রি হয়ে সেখানে 13 থেকে 14 হাজার রেইকি হসপিটাল তৈরি হয়েছে, কেন আমরা পিছিয়ে থাকবো? আমরা ভারতবর্ষ একটা উন্নয়নশীল দেশ, কেন আমরা পিছিয়ে থাকবো সেই রেইকি এনার্জি থেকে? ফার্স্ট ওয়ার্ল্ডের লোক তারাই ইউজ করবে, এই রেইকি এনার্জিটা ব্যবহার করবে, আর আমরা কেন ব্যবহার করবো না? আমি সেই জন্য যাতে প্রত্যেকের সামর্থ্যের মধ্যে এই কোর্সটা থাকে, সেই জন্য মাত্র 555 টাকা এই কোর্সটা নিয়ে এসেছি। আর বাংলাদেশ থেকে যেসব বন্ধুরা এই কোর্সটা করতে চান, এই কোর্সটা 1500 টাকা দিয়ে আপনি করতে পারবেন এবং বিকাশ, নগদ অ্যাপ এবং ব্যাংক ট্রান্সফার কিন্তু সম্ভব। আপনি বাংলাদেশ থেকে অনায়াসে পেমেন্ট করে এই কোর্সটা কিন্তু আপনি করতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর ফিডব্যাকের জন্য আমি উপরে আই বাটনে আমি ফিডব্যাক ভিডিও দেখে দেবো। দেখুন কিভাবে এই রেকি এনার্জিটা তাদের শরীরের মধ্যে নিয়ে তারা কিভাবে উপকৃত হয়েছে। এই সমস্ত ফিডব্যাক ভিডিওগুলো একবার করে দেখে নিন, দেখে নিয়ে আপনি ডিসিশন নিন না। তবে হ্যাঁ, বাড়াবাড়ি হলে, বাড়াবাড়ি রকমের কোনো কিছু হলে আপনি কি ডাক্তারের পরামর্শ নেবেন না? অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কেন নেবেন না? কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনি যদি এই রেকি এনার্জিটা আপনি যদি সেন্ড করেন, রেকি এনার্জিটা যদি ব্যবহার করেন, ওর রোগটা হয়তো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। হয়তো ওষুধ খেয়ে আপনার কিছুদিন হয়তো সেটা ঠিক থাকলো, আবার হয়তো সেটা ফিরে আসার সম্ভাবনা থাকে, কিন্তু রেকি এনার্জি ওর সঙ্গে যদি আপনি ওষুধের সঙ্গে যদি ব্যবহার করেন না, আপনার ওটা ফিরে আসার সম্ভাবনা খুবই কম, খুবই কম। প্রথমত প্রত্যেক দিন যদি আমরা এই রেকি এনার্জি দিয়ে আমরা বডি চার্জ করি, আমাদের তো ইমিউনিটি পাওয়ার ভীষণভাবে বুস্ট করে, আমাদের কোনো রকম কোনো রোগ তো আসেই না সাধারণত। সেক্ষেত্রে আপনি তো উপকার পাবেন। এটা তো গেল শারীরিক দিক। আমাদের বডি 7টা প্রধান চক্র থাকে, সেই 7টা চক্র আপনার হিল হতে থাকবে এই রেকি এনার্জির দ্বারা। আমাদের যদি কারোর মূলাধার চক্র প্রবলেম থাকে না বন্ধু, তাহলে আমাদের কিন্তু সংসারে অর্থনৈতিক প্রবলেম দেখা দেয়। আমাদের জীবনের যত হাড়ের সমস্যা, হাড়জনিত সমস্যা, সেই সমস্ত সমস্যার আসল কারণ কিন্তু ওই আমাদের মূলাধার চক্র। আমরা সেই চক্রের কিন্তু আমরা হিল করি না, আমরা শুধু মেডিসিন খাই, মেডিসিন খেয়ে উপর উপর আমরা ট্রিটমেন্ট করি এবং সেই ট্রিটমেন্টটা তো ওই কিছুদিনের জন্য উপশম হয়, আবার সেটা ফিরে আসে এবং ফিরতে ফিরতে সেটা একটা সময় গিয়ে ভীষণভাবে সেটা বৃদ্ধি পেয়ে যায়।
আমরা সেটা শিকড় থেকে সেই রোগটাকে আমরা উপড়ে ফেলতে পারি না, আমরা উপর থেকে সেই রোগটাকে হয়তো উপশম করি। কেন জানেন? কারণ আমাদের যে সূক্ষ্ম বডি, সেই সূক্ষ্ম বডিতে এই রোগের বীজ বপন থাকে, মানে এর শিকড়টা হচ্ছে বপন থাকে। এই Reiki এনার্জি আপনার ওই শিকড় উপড়ে ওই রোগটাকে সম্পূর্ণভাবে নির্মূল করতে সাহায্য করবে আপনাকে। মেডিসিন কিন্তু সেটা পারে না। মেডিসিন আপনাকে সাময়িক সুস্থতা দেবে। আপাত দৃষ্টিতে হয়তো মনে হতে পারে যে আপনি সম্পূর্ণভাবে সুস্থ, কিন্তু সেটা হয়তো আবার ফিরে আসবে, সেটা ফিরে আসবে। এটা হচ্ছে বাস্তব। আমাদের যদি স্বাধিষ্ঠান চক্র খারাপ থাকে, আমাদের নাভির 2 ইঞ্চি নিচে স্বাধিষ্ঠান চক্র থাকে, সেই স্বাধিষ্ঠান চক্র যদি আমাদের খারাপ থাকে, যে মানুষের স্বাধিষ্ঠান চক্র খারাপ তাদের না সমস্ত রকম দুরারোগ্য ব্যাধি, এই সমস্ত রকম দুরারোগ্য ব্যাধির মূল কারণ হচ্ছে তার স্বাধিষ্ঠান চক্র খারাপ। এবারে কেউ যদি দুরারোগ্য কোনো ব্যাধিতে আক্রান্ত হয়, সে মেডিসিনকে সেই রোগের সে ট্রিটমেন্ট করবে, সেই রোগটাকে শিকড় থেকে উপড়ে ফেলার একমাত্র ক্ষমতা কিন্তু এই Reiki শক্তি রয়েছে। দেখুন না একবার Reiki শক্তি ব্যবহার করে। আপনার সন্তান হয়তো পড়াশোনায় মন বসছে না, সে হয়তো প্রচন্ড পরিমাণে চঞ্চল, তার হয়তো স্মৃতিশক্তি সেইভাবে হয়তো ডেভেলপ হচ্ছে না, কি করবেন? আপনি মণিপুর চক্র এবং সহস্রার চক্রকে হিল করুন, সেই প্রবলেম থেকে সলভ পাবে। মণিপুর চক্র থেকে আমাদের মানে কে কতটা জ্ঞানী হবে সে সম্পূর্ণটা কিন্তু নির্ভর করে আমাদের মণিপুর চক্র। মণিপুর চক্রের মধ্যে আমাদের আছে স্টোমাক, আমাদের লিভার, আমাদের প্যানক্রিয়াটিস, মানে যাদের সুগার হয়, সমস্ত কিছু হিল হতে থাকবে। আর সহস্রার চক্র হচ্ছে আমাদের বডির প্রবেশদ্বার বলি আমরা। আর সহস্রার চক্র যদি আমরা হিল করতে থাকি তাহলে তার পড়াশোনার মান অনেক ডেভেলপ হয়ে যাবে। দেখুন না, এনার্জিটা একবার ব্যবহার করে দেখুন না। মাত্র তো 555 টাকা এই কোর্সটা, এই কোর্সটা করুন। আমি প্রত্যেকটা বন্ধুদের বলবো আপনারা অবশ্যই এই কোর্সটা করুন, এই কোর্সের সঙ্গে আপনারা পরিচিত হন। Traditional Reiki ফার্স্ট ডিগ্রিটা শিখুন, এই এনার্জিটা নিন, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার হাতের মধ্যে দিয়ে একটা এনার্জি ফ্লো হচ্ছে এবং সেই এনার্জির মধ্যে দিয়ে আপনি ওই যা প্রবলেম থাকে সেই প্রবলেমটা আপনি সলভ করতে পারবেন। আপনার কোনো বন্ধু যদি আমেরিকাতে বসে থাকে, সেই বন্ধুরও যদি হাঁটুতে ব্যথা বা গলায় ব্যথা বা স্পাইনাল কর্ডের ব্যথা হচ্ছে, আপনি এখান থেকে হিল করবেন, আপনার হাতের মধ্যে একটা ভাইব্রেশন তৈরি হবে। আপনার ওই ভাইব্রেশনটা যখন শেষ হয়ে যাবে না, তারপরে তাকে ফোন করবেন, দেখবেন সে ওখান থেকে বলবে যে আমার ব্যথা ভ্যানিশ হয়ে গেছে। এটাই হচ্ছে এর ম্যাজিক।
নিজেকে হয়তো মনে হবে ঈশ্বর ঈশ্বর ফিল হবে, কিন্তু কখনো ওরকম ভাবেন না। এটা সম্পূর্ণভাবে একটা ইউনিভার্সাল পাওয়ার। যে কোনো ধর্মের মানুষ, যে কোনো ধর্মাবলম্বীর মানুষ এই এনার্জি নিতে পারেন, এই Reiki এনার্জি শিখতে পারেন, Reiki কোর্সটা করতে পারেন। মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বুদ্ধিস্ট হোক, যে কোনো ধর্মাবলম্বী মানুষ সবাই এই এনার্জিটা নিয়ে দেখতে পারে। তাই বন্ধু, কেবলমাত্র 555 টাকা এই ফার্স্ট ডিগ্রি এই কোর্সটা করুন এবং বাংলাদেশের বন্ধুরা 1500 টাকা দিয়ে এই কোর্সটা করুন, দেখবেন আপনি কিন্তু ভীষণ ভীষণভাবে উপকৃত হবেন। আমার এই ভিডিওটা যতদিন এই ইউটিউব চ্যানেলে থাকবে ততদিনে আপনি এই অফারটা পাবেন। যেদিন ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা উঠে যাবে তখন জানবেন যে এই অফারটা আর থাকছে না। তাই বন্ধু, কেবলমাত্র তো 555 টাকা খরচ করে এই কোর্সটা অবশ্যই করুন, দেখবেন ভীষণভাবে উপকৃত হবেন। Thank you very much. তার সঙ্গে বলে দিই, আপনারা কিন্তু বাংলার পিডিএফ পাবেন, অ্যাটনমেন্ট তো পাবেন, তার সঙ্গে বাংলা পিডিএফ পাবেন এবং সার্টিফিকেটও পাবেন, আপনি সেগুলো পেয়ে যাবেন। সুতরাং চিন্তা করবেন না, অবশ্যই এই কোর্সটা করুন। আমার থেকে অবশ্যই আপনাদের পরামর্শ থাকবে। Thank you very much.